জুলাই আগস্টের আন্দোলন নিয়ে তো আমাদের আপনাদের অনেকেরই অনেক কথা, অনেক অভিযোগ এবং ডেফিনেটলি অনেক রাগ। কিন্তু আমার মতে জুলাই আগস্টের গত বছরের এই আন্দোলন, what ever গ্যাঞ্জাম বলেন, রেভলিউশন বলেন, যাই বলেন, এইটা অ্যাকচুয়ালি Bangladesh এর জন্য একটা ব্লেসিং, একটা আশীর্বাদের মতো। এখনই কমেন্টে যায় না, এখনই ডিসলাইক বাটনে ক্লিক করে না, আগে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনেন what I am about to say. এরপরে বলবেন। আমার আজকে আরেকটা ভিডিও রিলিজ করার কথা ছিল, যেটা আমি অলরেডি রেকর্ড করে রেখেছিলাম গতকাল, but I change my mind. আমি ওই ভিডিও এখন আপলোড করব না, because ওই ভিডিওতে অনেক কিছুই আমাকে আবার চেঞ্জ করতে হবে ভবিষ্যতে, সেজন্য ওয়েট করছি, তামাশা দেখবো কয়েকদিন এরপর। এই জুলাই আগস্টের আন্দোলন না হলে আমরা আসলে কখনো বুঝতে পারতাম না আওয়ামী লীগের ভিতরে লুকিয়ে থাকা ল্যাঞ্জাওয়ালা মানুষদের, ছুপা রুস্তমদের। জুলাই আগস্টের আন্দোলন হওয়ার পরেই আমরা তাদের আসল চেহারাগুলো দেখতে পেরেছি, তাদের মুখোশ বের হয়ে গেছে, কে কি সব বুঝে গেছি আমরা, এবং এটাও প্রমাণ করতে পেরেছি যে আওয়ামী লীগের ভিতরে ইনফিল্ট্রেশন হয়েছে, আওয়ামী লীগের ভিতরে ভিতরে রাজাকার আলবদর ঢুকেছে এবং তারা ছদ্মবেশে ছিল, তারা অনেক কাহিনী করেছে এবং তাদের অনেক অবদান আছে এই জুলাই আগস্টের আন্দোলনে। অন্তত একটা ম্যাসিভ শিক্ষা আওয়ামী লীগ পেয়েছে এই জুলাই আগস্টের আন্দোলনে ছুপা রুস্তমদের বের হয়ে আসাতে। নাম্বার টু, এই আন্দোলনের মধ্য দিয়ে Bangladesh এ স্বাধীনতা বিরোধী কারা আছে তাদের মুখোশ একেবারেই সামনে চলে এসেছে। Bangladesh এর কোনো সুশীল সমাজের বলেন, অশ্লীল সমাজ বলেন, এই কি বলে আপনার কবি বলেন, লেখক বলেন, গায়ক বলেন, নায়ক বলেন, হুএভার what ever, যত মানে সাধারণ মানুষ বলেন, অসাধারণ মানুষ বলেন, ইউনো ভণ্ড বলেন, পীর বলেন, মুরিদ বলেন, হুএভার যাকেই বলেন, সব কিসের মধ্য দিয়ে, সব ধরনের মানুষের মধ্য থেকে একেবারে পাক্কা স্বাধীনতা বিরোধী যারা, Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে না, Bangladesh কে বিশ্বাস করে না, এমন সব মানুষের মুখোশ একেবারেই বের হয়ে গেছে। এই জুলাই আগস্টের গত বছরের সেই গ্যাঞ্জামটা যদি না হতো তাহলে আমরা কিন্তু অনেককেই তাদের চিনতে পারতাম না, প্রমাণসহ পেতাম না। এবার আমরা প্রমাণসহ পেয়েছি। তিন নাম্বার ভেরি ইম্পর্ট্যান্ট, জুলাই আগস্টের কারণে, এই আন্দোলনের কারণে পাক হানাদার বাহিনী, পাকিস্তানের হানাদার বাহিনী, পাকিস্তানিদের প্রকৃত বন্ধু কারা Bangladesh এ, তাদের দোসর কারা, সেটা বের হয়ে এসেছে। আন্দোলনের পরে পাকিস্তানের সাথে দহরম মহরম সম্পর্ক, কোলাকুলি করে ছবি তোলা, কোলে বসে ছবি তোলা অ্যাম্বাসেডারের, এরপরে পাকিস্তান নিয়ে বড় বড় কথা বলা, তাদেরকে তাদের সাথে ফ্রেন্ডশিপে আগানো, হ্যাঁ না সেই যেই করে থাকুক, সবার পরিচয় আমরা পেয়ে গেছি। মানে pro Pakistan, pro Bangladeshi enemies, কারা Bangladesh এর নতুন দিনের রাজাকার, কারা Bangladesh এর নতুন দিনের আলবদর, এই পরিচয় আমরা একেবারেই পেয়ে গেছি, ক্লিয়ারলি সামনে চলে এসেছে। যেটা জুলাই আগস্টের আন্দোলন না হলে আমরা সারাক্ষণ অনুমান করতাম, গ্যাস করতাম, অমুক হইলে হইতে পারে, তমুক হইলে হইতে পারে, কিন্তু এখন আমরা একেবারে নিরেট প্রমাণসহ, এভিডেন্স সহ তাদেরকে ভবিষ্যতে যদি কোনোদিন ধরতে হয়, যত ধরনের প্রমাণ লাগে সব সহ পেয়েছি। এবং এটা তারা তো বিশ্বাসঘাতক, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। ডেফিনেটলি আজ হোক, কাল হোক, পরশু হোক, আগামী বছর হোক, আগামী মাসে হোক, কোনো না কোনো দিন তাদেরকে তো আমরা ধরতে পারবো, তাই না? তাদের বেশিরভাগই এখন অনেক young, so they will be around for those thing. চার নাম্বার হচ্ছে একটা আন্দোলন, Bangladesh মানে Bangladesh এও যে একটা আন্দোলন মিটিকুলাসলি ডিজাইন হতে পারে সেটা আমরা বুঝেছি। আমরা তো সবসময় মনে করতাম যে মানুষ আন্দোলন করছে, রাস্তায় নামছে, তারা নিশ্চয়ই কোনো না কোনো কজে নামছে। কিন্তু আমরা আসলে আমাদের এক্সপেরিয়েন্স খুব কম ছিল এই ব্যাপারে যে আসলে আন্দোলন এত সুন্দর করে মিটিকুলাসলি, এত ডেঞ্জারাসলি কীভাবে সাজানো হতে পারে, বিদেশের থেকে কীভাবে গুটি সাজাতে পারে, কীভাবে মানে একটা সামান্য বিষয় মানে কোটা, কোটা আন্দোলন, রাইট? কোটা বিরোধী আন্দোলন ছিল, কোটা যেখানে কোটা ছিলই না, কোটা আসলে তেমন একটা ছিল না, সেই কোটা বিরোধী আন্দোলন, সেই কোটা দিয়ে আন্দোলন করতে করতে পুরো সরকারকে উৎখাত করে ফেলা, দেশের বারোটা বাজিয়ে দেওয়া এবং দেশকে শত্রুদের হাতে তুলে দেওয়া, কিভাবে একটা সামান্য ব্যাপার নিয়ে মিটিকুলাসলি ডিজাইন করে মানুষের ব্রেন ওয়াশ করার যে সমস্ত টেকনিকগুলি, এগুলি আমাদের চোখের সামনে চলে আসছে, যেটা জুলাই আগস্টের আন্দোলন যদি না হতো তাহলে আমরা কোনো দিনও বুঝতে পারতাম না। সো thank you July আগস্টের আন্দোলন, জুলাই আগস্টের গ্যাঞ্জামের জন্য। Now we know what is what. পাঁচ নম্বর রিজন, এই জুলাই আগস্টের আন্দোলনে আমরা একটা জিনিস খুব ভালোভাবে বুঝেছি যে আমাদের বন্ধু আসলে কারা, Bangladesh এর বন্ধু আসলে কারা, কোন দেশ Bangladesh এর অ্যাকচুয়াল বন্ধু, কোন বিদেশি শক্তি Bangladesh এর স্বাধীনতায় বিশ্বাস করে, কোন বিদেশি শক্তি Bangladesh এর জন্য কেয়ার করে, Bangladesh এর মানুষের জন্য কেয়ার করে, কারা Bangladesh কে ঘৃণা করে, কারা Bangladesh কে ভালোবাসে। এরকম অনেক বিদেশি আমাদের পরাশক্তির সাথে সম্পর্ক তো আছে, কিন্তু তাদের মধ্য থেকে আসল ভিলেনগুলি বের হয়ে এসেছে একেবারে চোখের সামনে। এটা ভবিষ্যতের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ ভবিষ্যতে আমরা এখন ডিসাইড করতে পারবো কাদের সাথে আমরা মিশবো, কাদের সাথে মিশবো না, কাদের সাথে কিভাবে নেগোশিয়েট করব। ভেরি ইম্পর্ট্যান্ট ভবিষ্যতের জন্য। এখন ধরেন আমরা ক্ষমতায় নাই বা মানে দেশ অবস্থা বারোটা পাকিস্তান হাতে চলে যাচ্ছে, নো প্রবলেম, বাট একদিন না একদিন সেটা যেভাবেই হোক, কোনো সংগ্রামের মধ্যে দিয়ে হোক, কোনো ডিলের মধ্যে দিয়ে হোক, সেটা কোনো কুয়ের মধ্য দিয়ে হোক বা যুদ্ধের মধ্য দিয়ে হোক, কোনো না কোনোভাবে we will be back. এবং যখন আমরা আসবো তখন definitely we will make sure যে আমাদের বন্ধু যারা, তারা যেন বন্ধুর মতোই থাকে, আর যারা শত্রু, যারা আমাদের জন্য খারাপভাবে, তাদের সাথে আমাদের সম্পর্কটা কী হবে, we will make sure of course. আমি তো শুধু পাঁচটা বললাম, কিন্তু আসলে এরকম আরও শত শত ব্যাপার আছে যেগুলি আমরা ডিটেক্ট করেছি, যেগুলি আমরা বুঝতে পেরেছি, আমাদের এক্সপেরিয়েন্সড হয়েছে, আমাদের শিক্ষা হয়েছে as a human being, as a Bangladeshi, এবং ধরেন যে আইডিওলজিতে বিশ্বাস করি সেই আইডিওলজির মানুষ হয়েও আমরা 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 বুঝতে পেরেছি, আমাদের শিক্ষা হয়েছে জুলাই আগস্টের আন্দোলনে। একটা ভালো লেসন আমরা পেয়েছি এবং সেই লেসন থেকে আমরা অনেক কিছু বুঝে নিয়ে আমাদের অনেকেই অনেক কিছু সাফার করছেন, but I know I know all about the sufferings and all the losses we had, এবং Bangladesh এর মানুষের যে ক্ষতি হয়েছে, Bangladesh এর যে ক্ষতি হয়েছে, but end of the day অনেক খারাপের মাঝেও এই জিনিসগুলি ভালো হয়েছে, because ভবিষ্যতে আমরা এখন ডিসাইড করতে পারবো আমাদের কি করতে হবে, কি করা উচিত, কাদের সাথে কিভাবে ডিল করা উচিত, Bangladesh এর শত্রু কারা, Bangladesh এর মিত্র কারা, Bangladesh এর ভিতরে পাকিস্তানি কারা, মধ্যে জঙ্গি কারা, সুপার রুস্তম কারা, কারা মেটিকুলাস ডিজাইন করতে পারে, কোন আন্দোলন কীরকম হইতে পারে, will know all about it. এবং এগুলি দিয়েই আমরা ভবিষ্যতে কর্মপন্থা ঠিক করব। আশা করি বুঝতে পেরেছেন।